প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে বাংলা বিষয় ক্লাস টেনের একটি মডেল সেটের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রের এমসিকিউ তার প্রশ্ন এবং উত্তরের সমাধান নিয়ে এলাম। দেখতেই পাচ্ছ সময়টা দেওয়া রয়েছে তিন ঘন্টা পনেরো মিনিট। এখানে লং কোশ্চেনও রয়েছে। এটা একটা প্রশ্নপত্র, ঠিক আছে, বহুমুখী রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়, ঠিক আছে। তো এইরকমই তোমাদের যদি আরও প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রের ক্লাস চাই অবশ্যই কমেন্ট করে বলো, আমি নিয়ে আসবো। এটা আমার ফার্স্ট ক্লাস, ঠিক আছে। এখানে আজকে আমরা এমসিকিউ প্রশ্নগুলো দেখব। ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে দেখো, ও আমাকে শিখিয়েছে। খাঁটি জিনিস কাকে বলে? খাঁটি জিনিস বলতে বোঝানো হয়েছে, কতে দেওয়া রয়েছে ভালোবাসা, খতে দেওয়া রয়েছে মাতৃস্নেহ, গতে দেওয়া রয়েছে বন্ধুত্ব, ঘতে দেওয়া রয়েছে সবগুলি। এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে বন্ধুত্ব। খাঁটি জিনিস বলতে বোঝানো হয়েছে বন্ধুত্ব। এক দশমিক দু দাগের প্রশ্ন দেখো, সে যে বর্মায় এসেছে এ খবর সত্য, সে কে? এটাই দেখো, এ কতে দেওয়া রয়েছে, এটা এবিসিডি করেও থাকতে পারে, ঠিক আছে, নিমাইবাবু, খতে দেওয়া রয়েছে জগদীশবাবু, গতে দেওয়া রয়েছে অপূর্ব, ঘতে দেওয়া রয়েছে সব্যসাচী। এই প্রশ্নটার উত্তর হবে কি দেখে নাও। এই প্রশ্নটার উত্তর হবে সব্যসাচী, ঠিক আছে, সব্যসাচী, অপশান ঘ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন এক দশমিক তিন দাগের প্রশ্ন, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম। কতে দেওয়া রয়েছে দেখো স্কুলের গল্প, একদিনের, প্রথম দিনের, রাজার কথা, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর হবে যেটা, সেটা হচ্ছে কি না পত্রিকার যে প্রকাশ পেয়েছে তপনের গল্পটি সেটা হচ্ছে প্রথম দিনের। তারপরে দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক চার দাগের প্রশ্ন, হয়তো গেছে মরে, কার কথা বলা হয়েছে এখানে? কতে দেওয়া রয়েছে পশুদের, খতে দেওয়া রয়েছে শিশুদের, গতে দেওয়া রয়েছে ইতিহাসের, ঘতে দেওয়া রয়েছে পৃথিবীর। এখানে সঠিক উত্তর হবে যেটা এই প্রশ্নটার এই প্রশ্নটার উত্তর হবে পৃথিবীর, অপশান ঘ হয়ে যাবে সঠিক উত্তর। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, কে ছিনিয়ে নিয়ে গিয়েছিল? কতে দেখো দেওয়া রয়েছে স্রষ্টা, খতে দেওয়া রয়েছে যুগান্ত কবি, গতে শ্বেতাঙ্গরা, ঘতে দেওয়া রয়েছে রুদ্র সমুদ্রের বাহু। এখানে সঠিক উত্তর হবে যেটা রুদ্র সমুদ্রের বাহু, অপশান ঘ হয়ে যাবে সঠিক উত্তর। তারপর দেখো নেক্সট প্রশ্ন, প্রলয়াল্লাস শব্দের অর্থ ধ্বংসের আনন্দ, রথর্ঘ, ভয়ঙ্কর চণ্ডরূপ, তারপরে হচ্ছে দিগন্ত কান্দন। এখানে সঠিক উত্তর হবে ধ্বংসের আনন্দ, ঠিক আছে, ধ্বংসের আনন্দ হবে সঠিক উত্তর। এক দশমিক সাত দাগের প্রশ্ন দেখো, চাইলে এগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো প্রশ্নগুলো, ঠিক আছে, এবং উত্তরগুলো। একটি বিদেশি কাগজে ফাউন্টেন পেনের বিজ্ঞাপন ছিল পাঁচশো রকমের নিব, অপশান ক, অপশান খ তিনশো রকমের নিব, গ সাতশো রকমের নিব, আর ঘ বারোশো রকমের নিব। এখানে সঠিক উত্তর হবে সাতশো রকমের নিব। তাহলে কি হবে? সাতশো রকমের নিব, অপশান গ হয়ে যাবে সঠিক উত্তর। পার্সিক শব্দের অর্থ প্রথমবার প্রয়োগের সময় তার যা দেওয়া আবশ্যক, পার্সিক শব্দের প্রথমবার প্রয়োগের সময় তার যা দেওয়া আবশ্যক। কতে দেওয়া রয়েছে উৎসাহ, খতে দেওয়া রয়েছে অর্থ, গতে দেওয়া রয়েছে ব্যাখ্যা, ঘতে দেওয়া রয়েছে মূল শব্দ। এখানে সঠিক উত্তর হবে মূল শব্দ, মূল শব্দ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চাৎ দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান অল্প, নগণ্য, মাঝামাঝি, দুর্দান্ত। ঠিক আছে, তো এখানে হবে যেটা নগণ্য। ঠিক আছে, নগণ্য, অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর। বিভক্তি। এবার দেখো ব্যাকরণের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। দেখো সর্বদা শব্দের পূর্বা পূর্বে বসে, সর্বদা শব্দের পরে যুক্ত হয়, সব শব্দের হচ্ছে পরে আলাদাভাবে বসে, সর্বদা পূর্বে আলাদাভাবে বসে। তো এখানে এই প্রশ্নটার উত্তর হবে যেটা বিভক্তিটা কখন বসে। ঠিক আছে, বিভক্তিটা কখন বসে, অপশান খ হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ সর্বদা শব্দের পরে যুক্ত হয় বিভক্তিটা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, গর্বে যার আন নেক্সট প্রশ্ন দেখো এক দশমিক এগারো দাগের প্রশ্ন, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে রেখাঙ্কিত পদটির কারক হলো নিমিত্তিকারক, করণকারক, কর্তৃকারক, কর্মকারক। এই প্রশ্নটির উত্তর যেটা হবে, অর্থাৎ এক দশমিক এগারো দাগের প্রশ্নের উত্তর হবে অপশান খ। ঠিক আছে, খ করণকারক, করণকারক। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, জায়া ও পতি সমাসবদ্ধ পদটি হলো জাপতি, অপশান ক, অপশান খ জায়াপতি, অপশান গ পতিজয়া, অপশান ঘ দম্পতি। এখানে এই প্রশ্নটির উত্তর হবে যেটা, তো বারোর ঘ হবে সঠিক উত্তর দম্পতি। ঠিক আছে, তেরো দাগের প্রশ্ন দেখো, দ্বিগুণ সমাসের একটি উদাহরণ হলো হাসি কান্না, গাছ পাকা, ঘি ভাত, সে সেতার। তো এই প্রশ্নটার উত্তর যেটা হবে, ঠিক আছে, এটার উত্তর হবে তোমার ক, অর্থাৎ হাসি কান্না। তারপরে দেখো, হাই বিধি বাম মম প্রতি বাক্যটি হলো নির্দেশক বাক্য, প্রার্থনাসূচক বাক্য, সন্দেহসূচক বাক্য, আবেগসূচক বাক্য। তো চোদ্দ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান খ, হাই বিধি বাম মম প্রতি বাক্যটি হচ্ছে প্রার্থনাসূচক বাক্য। নেক্সট প্রশ্ন দেখো, বাংলা বাক্যে পদ সংস্থানে ক্রমবিন্যাসটি কর্তা ক্রিয়া কর্ম, ক্রিয়া কর্মকর্তা, কর্তা কর্ম ক্রিয়া, কর্মকর্তা ক্রিয়া। তো এটা আছে যুক্ত যুক্ত দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটাতে যুক্ত যুক্ত দেওয়া রয়েছে। যাই হোক, এটা আমি বলিনি মুখে। তো এই প্রশ্নটার উত্তর হবে, তো এই প্রশ্নটার উত্তর হবে গ, অর্থাৎ হচ্ছে তোমার কর্তা কর্মক্রিয়া। নেক্সট প্রশ্ন দেখো, ষোলো দাগের প্রশ্ন, আপনার বসা হোক এই বাচ্যটি হলো কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এই প্রশ্নটার উত্তর হবে যেটা, সেটা হচ্ছে কি না অপশান গ হয়ে যাবে সঠিক উত্তর, ভাববাচ্য। তারপর দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, অর্থাৎ দেখো কর্মবাচ্যে ক্রিয়া হয়, ক্রিয়া অনুসারী, কর্ম অনুসারী, কর্তা অনুসারী, কর্মকর্তা অনুসারী। এখানে সঠিক প্রশ্ন মানে এই যে উত্তরটা হবে এই প্রশ্নের অপশান ঘ হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ তোমার কর্মকর্তা অনুসারী আর কি, অপশান ঘ হয়ে যাবে সঠিক উত্তর। না দেখতেই পাচ্ছ তোমাদের টেস্ট পেপারে যে সমস্ত প্রশ্নগুলো থাকবে সে সমস্ত প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখো, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অবশ্যই সেভ রাখবে। তোমাদের যদি কিছু জানা থাকে বা কিছু বলা থাকে কমেন্ট করে বলতে পারো।